নমস্কার বন্ধুরা, Hapan Mai ah isin Orah আমি ইন্দ্রাণী হাঁসদা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা স্টার্ট করে ফেলি। আজকে রান্না করব ওলকপি। এই শীতের মরশুমে এই ওলকপি পাওয়া যায়, তাই এই ওলকপির রান্না আজ আপনাদের সাথে শেয়ার করব। ওলকপির ছোট করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুকেও ছোট করে টুকরো করে নিয়েছি। প্রথমেই ওলকপি আর আলুটাকে ভাপিয়ে নেব। এর জন্য কড়াইয়ে জল দিয়ে কেটে রাখা ওলকপি ও আলুর টুকরোগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে নেব। এরপর কড়াইয়ে সাদা তেল দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে পরে গোটা জিরে আর গোলমরিচকে একটু গুঁড়ো করে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা নরম করে ভাজা হয়ে গেলে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেলে টমেটো পেস্টের মধ্যে হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে মশলার মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে কারি পাত্তা একটু টুকরো করে দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ করে রাখা ওলকপি আর আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এরপর ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে সেদ্ধ করে রাখা মটর দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি ওলকপি দিয়ে আলুর তরকারি। তো আজকের এই ওলকপি দিয়ে আলুর তরকারি রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।